সুপার কাপের সেমিফাইনালে আগামীকাল East Bengal নামছে খালিদ জামিলের বদলে যাওয়া জামশেদপুর এফসির বিরুদ্ধে। ম্যাচের আগে সাংবাদিক সম্মেলনে কোচ কার্লোস কুয়েদ্রাত জানালেন, ডার্বির পরের ম্যাচ সর্বদাই টাফ হয়, তবে তারা নিজেদের সেরাটা দিতে প্রস্তুত। দলের স্ট্রাইকাররা সুপার কাপে গোলের মধ্যে থাকায় স্বস্তিতে আছে লাল হলুদ শিবির। তবে ওভার কনফিডেন্স নয়, কালকের ম্যাচকে আরও একটা টাফ ম্যাচ হিসেবেই নিচ্ছেন লাল হলুদ স্বপ্নের ফেরিওয়ালারা। দল গুরুত্বপূর্ণ ফুটবলার বোরাকে কার্ড সমস্যার জন্য পাবে না, এই বিষয় বলতে গিয়েই আবারও ভারতীয় ফুটবলের রেফারিং নিয়ে সমস্যার কথা তুলেছেন তিনি। গত ম্যাচে বোরাকে যে কারণে কার্ড দেখানো হয় সেই নিয়েই তিনি প্রশ্ন তুলেছেন। কুয়েদ্রাত জানান, রেফারির ভুল সিদ্ধান্তের জন্যই আগামীকাল তাকে 5 বিদেশি নিয়ে ছক কষতে হবে। দলে যুব ফুটবলারদের পারফরমেন্স নিয়ে বলতে গিয়ে তিনি জানান, এখনও অনেক উন্নতির প্রয়োজন আছে তাদের, তবে তারা সঠিক পথেই আছেন এবং বিষ্ণুর মতো ফুটবলাররাই লাল হলুদ বাহিনীর শক্তি হিসেবে এগিয়ে আসবে। এদিকে বিপক্ষ দলের কোচ খালিদ জামিলের বিষয় বলতে গিয়ে কুয়েদ্রাত জানান, খালিদ আগেও নর্থ ইস্টের আনকোরা দলকে সেমিফাইনালে নিয়ে গেছিলেন, তাই তারা এই জামশেদপুরকে সমীহ করছেন।